পুলিশ লাইনের পাশ দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। সরকার পতনের পর দৃশ্যপট পরিবর্তন হয়ে যাচ্ছে, মানুষজন রাস্তা বেরিয়ে আসছে। এই যে টেলিকমিউনিকেশন যে ভবনটা আছে তার উপর দিয়েও পুলিশ বাহিনীরা মূলত উদযাপন দেখছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের যে ক্যান্টিন আছে সেই ক্যান্টিন থেকে সাধারণ মানুষকে পানি খাওয়ানো হচ্ছে। এই যে সাধারণ মানুষকে পানি খাওয়াচ্ছে পুলিশ ক্যান্টিন থেকে। জনতা এবং পুলিশ তারা কেউ আসলে কারো থেকে বিচ্ছিন্ন নয়, সরকারের কমান্ড তারা ফলো করেন, কিন্তু যেহেতু ক্ষমতা পরিবর্তন হয়েছে পুলিশ বাহিনীর লোকজন সাধারণ মানুষকে পানি খাওয়াচ্ছে। ধন্যবাদ, ধন্যবাদ। সাধারণ মানুষকে পুলিশের পক্ষ থেকে পানি খাওয়ানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা পুলিশ ক্যান্টিন থেকে পানি খাওয়ানো হচ্ছে, মানে সাধারণ মানুষের সাথে তারা মিলেমিশে একাকার হয়ে গেছে। যে এটা কিন্তু পুলিশ ক্যান্টিন, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের সাথে সবাই মিলেমিশে একাকার হয়ে গেছে। আমরা সবাই সবাই এক, আমরা এক দেশের নাগরিক, সবাই মিলেমিশে নতুন বাংলাদেশ গড়ব। কি ভাই, ঠিক আছে না? নতুন বাংলাদেশে আমরা সবাই একত্রে আবার সুন্দর করে সব কিছু গড়ে তুলবো। ধন্যবাদ, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের পক্ষ থেকে পানি খাওয়ানো হচ্ছে। সবাই আমরা মিলেমিশে থাকি, সবাই আপনারা এখন। জি ধন্যবাদ, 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 ভালো থাকবেন। আমরা আশা করব পুলিশ ভাইদের প্রতি যে ঘৃণা, যে ক্ষোভ ছিল মানুষ তা ভুলে যাবে। তারা আমাদের দেশের মানুষ, আমাদের দেশের সরকারের যে অর্ডার তারা ক্যারি করছে, যেহেতু ক্ষমতা পরিবর্তন হয়েছে।